সংবাদে জমজমাট উত্তরবঙ্গের দিনাজপুরের দশ মাইল কলার হাট। এই হাট থেকে দেশের বিভিন্ন প্রান্তে কলা নিয়ে যাচ্ছেন ব্যবসায়ীরা। গত বছরের তুলনায় এবার কলার দাম বেশি, অভিযোগ ব্যবসায়ীদের। এই বাজারে প্রতিদিন কোটি টাকার কলা কেনা বেচা হয়। কলা চাষি কৃষকদের সব ধরনের সহযোগিতা করছে কৃষি বিভাগ। ফখরুল হাসান পলাশের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
দিনাজপুর জেলার কাহারোল উপজেলার দশ মাইলে দেশের সবচেয়ে বড় কলার হাট। প্রতিদিন ভোর থেকেই কৃষকের কাছ থেকে কলা সংগ্রহ করতে থাকেন ব্যাপারীরা। থরে থরে সাজানো হয় কলা ভর্তি ট্রাক। এই দৃশ্য প্রতিদিনের। প্রায় চার মাস ব্যাপী জমজমাট থাকে এই হাট। দিনাজপুর জেলা ছাড়াও ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী সহ আশেপাশের কয়েকটি জেলার কলা আসে এখানে। এখানকার কলা চলে যাচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে। এবছর কলার দাম ও সরবরাহ বেশি বলে দাবি ব্যবসায়ীদের।
হাটে থেকে যায় তো পনেরো হইতে বিশ গাড়ি, আর গ্রাম থেকে জায়গায় বিশ পঁচিশ গাড়ি ঢেলি প্রত্যেক দিন।
এগুলি আপনার নারায়ণগঞ্জ যায়, যাত্রাবাড়ি যায়, বিভিন্ন এলাকায় যায়, কাশপুর, তারপর আপনার মেঘনা, দাউদকান্দি, ওদিকে সব জায়গায় যায়।
তবে কৃষকের অভিযোগ, সার, কীটনাশক সহ দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি পাওয়ায় কলা চাষ করে লাভবান হচ্ছেন না তারা।
খরচা বহুত খরচা, এই যে চাষ খরচা, বীজ, সার, বহুত খরচা।
গড়লে হচ্ছে একটা পনেরো হালি পাঁচশো টাকা কিনলে আশি টাকা খরচা পড়তেছে, বুঝলেন? তাতে আমাদের এখনো পোষাচ্ছে না।
এই কলার বাজারে প্রতিদিন প্রায় এক কোটি টাকার কলা কেনা বেচা হয়। তবে হাটের পরিধি বাড়ানোর দাবি সংশ্লিষ্টদের।
এখানে বিভিন্ন জায়গা থেকে ঢাকা, কুমিল্লা, মুন্সিগঞ্জ, বরিশাল, ঝিনাইদহ থেকে লোকজন আসে, তাদের বসার পর্যন্ত জায়গা নেই।
কলাসহ লাভজনক ফসল চাষে উদ্বুদ্ধ করতে চাষিদের বিভিন্ন পরামর্শ দিচ্ছে কৃষি বিভাগ।
আগামীতে এই ফসলটি সম্প্রসারণে আরও মনোযোগী হবে। কৃষি বিভাগ তাদের পাশে থেকে তাদের যে রোগ বালাই, সার ব্যবস্থাপনা, অন্যান্য পরিচর্যা যেগুলি নিয়মিত তারা তাদেরকে সে সহায়তা করছে।
জুলাই মাসের মাঝামাঝি থেকে অক্টোবরের শেষ পর্যন্ত চলে এই কলার বাজার। প্রতি মৌসুমে শুধু দিনাজপুর জেলায় প্রায় দুইশো কোটি টাকার কলার উৎপাদন হয়। Desk report, news twenty four.